মাম, এই দেখো কি নিয়ে এসেছি, এইদিকে
হুম।
এটা কি Pizza?
pizza.
দাঁড়াও, গরম আছে। মাম কি বলো তো এটা?
হ্যাঁ। pizza.
Pizza খাবে তুমি?
হুম।
তুমি অনেকদিন ধরে বলছিলে না মা আমি pizza খাবো pizza খাবো, দেখেছো আজকে
মানে কে বানিয়েছে?
মা।
ইয়া,
গরম আছে মাম, এইমাত্র বানিয়ে নিয়ে এসেছি তো, গরম আছে মাম।
এসো না, কেমন হয়েছে?
ভালো আছে।
খাও তুমি ওগুলো খাও।
ওগুলো তুলো না, দাঁড়াও আমি কেটে দিচ্ছি। তুলতে নেই মাম ওগুলো। মাম ক্যাপসিকামগুলো তুলো না, রেখে দাও।
না।
তোলো। ও ক্যাপসিকামগুলো তুলে রেখে দিচ্ছে, ক্যাপসিকামগুলো খাবে না। খাও, খেয়ে দেখো ভালো লাগবে, খেয়ে দেখো।
দিব। হুম।
ঠিক আছে খাও, তুমি যেভাবে খাবে খাও। দেখো কিভাবে তুলছে, দেখো
ইয়া, দু হাত থেকে ধরো।
ঠিক করে খাবে।
ইয়া, কেমন হয়েছে?
গরম?
এটা সস দিয়ে দাও ওকে।
হ্যাঁ। মাম কেমন হয়েছে?
হুম। ভালো।
ভালো হয়েছে?
হুম। মিষ্টি সস।
মাম ক্যাপসিকাম খেতে চায় না, দেখো কেমন করে ফেলে দিচ্ছে সব।